শুভ সকাল বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি ধনিয়া রুই।
8-10 কোয়া রসুন
আমি প্রথমে 4টে কাঁচা লঙ্কা আর একটু আদা শুকনো খোলাতে আমি ভেজে নিচ্ছি। এর সাথে একটু গোটা ধনেও দেব। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে পরে শুকনো খোলা।
হয়ে গেছে। আমি এর মধ্যে দেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রোস্টেড বাদাম, কটা রোস্টেড বাদাম দিয়ে দিলাম একটু। আর দিচ্ছি একটু গোটা ধনে। একসাথে এগুলো রোস্ট করে নিচ্ছি আমি। দিয়ে দিয়েছি কড়াইতে তেল। এবার আমি এই মাছটা ভেজে নেব। তেলটা গরম হলে এই মাছটা ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে এই যে ধনে পাতাটা একসাথে পেস্ট করে নেবো। যেটুকু মশলা আমি রোস্ট করলাম, এই রোস্টের সঙ্গে এই ধনে পাতাটা দিয়ে মাছটাকে আমি এবারে আস্তে করে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম, আরেকটা পিঠ হোক। তো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব তেল থেকে। মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। এই মাছটা আমি রান্না করতে আমি ফোড়নে কিচ্ছু দেব না। আমি যে মশলাটা পেস্ট করেছি মশলাটা দিয়ে দেবো। আর দেব নুন, নুন দিয়ে দিলাম। হলুদ দেব না, তাহলে এই গ্রিন কালারটা নষ্ট হয়ে যাবে। সবুজ রংটা আছে, আমি শুধু দেবো একটু 2 চামচ টক দই। এই টক দইটা ভালো করে ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো।
মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি মশলাটায়। মশলাটা কষতে ভালো করে কষে যাবে। দিয়ে এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে, দইটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য জল দেব, খুবই অল্প জল দেব। ব্যাস এইটুকুই জল দেব। দিয়ে এবার আমি মাছটা আস্তে আস্তে দিয়ে দেবো। এর মধ্যে কোনো গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, জাস্ট এবার একটু ফুটতে দেবো। এটা মাছটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেবো। মাছটা আস্তে আস্তে একটুখানি সেদ্ধ হয়ে যায়।
দেখো আমার
ধনিয়া রুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এটাকে একটা পাত্রে সার্ভ করে দিই।
গ্যাস অফ করে দিলাম। মাছটাকে সার্ভ করে দিলাম। দেখো মাছটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তার চেয়ে বেশি সুন্দর হয়েছে। তোমরা যারা আমার রেসিপিগুলো দেখতে ভালোবাসছো, পছন্দ করছো, তারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। এবার ইউটিউব থেকে যারা মানে নতুন যারা দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর নতুন নতুন আর কি রেসিপি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। আর এইটা কেমন হয়েছে মাছটা আমাকে জানিও কমেন্ট করে। আমি তাহলে আরও ইন্সপায়ার হব, আরও নতুন নতুন রেসিপি তোমাদেরকে করে দেখাবো। তাহলে আসছি, টাটা।